আসসালামু আলাইকুম, আমি ফারহানা, ফারহানাস কুকিং হাউজের সবাইকে আরেকবার স্বাগতম। আজকের এপিসোডে ফারহানাস কুকিং হাউজে থাকবে দুর্দান্ত স্বাদের মোরগ পোলাও রেসিপি ও চিকেন রোস্ট রেসিপি। পুরান ঢাকার বিখ্যাত শাহী মোরগ পোলাও খেতে আমরা কেনা পছন্দ করি। বিয়ে বাড়ি স্টাইলে কিন্তু এই শাহী মোরগ পোলাও রেসিপিটা তৈরি করা হয়। আজকে একসাথে দুইটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, মোরগ পোলাও রেসিপি এবং চিকেন রোস্ট রেসিপি। ঝরঝরে এই পোলাও কীভাবে তৈরি করতে হয় ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। ট্রিক্স অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ছয় পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে সোনালি মুরগি নিয়ে নিয়ে আসছি। আমার পরিবারে কেউ ব্রয়লার খেতে পছন্দ করে না, তার জন্য আপনারা চাইলে এখানে ব্রয়লারও নিতে পারেন। এখন এক কাপ টক দইয়ের সাথে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপর চিকেনটাকে ভালো করে আমি দুই তিন মিনিট এভাবে হাত দিয়ে মেখে নেব। মেখে এটাকে বিশ তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখলে সেক্ষেত্রে হচ্ছে চিকেনটা একেবারে জুসি হয়ে যাবে আর খেতেও কিন্তু রোস্টটা বেশ ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মোরগ পোলাও রান্না করার জন্য আমি এখানে চাউল নির্বাচন করেছি, চিনি গুঁড়া চাউল। এখানে আমি একটি গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসে আমি দুই কাপ চাউল নিয়ে নিয়েছি। এখন চাউলগুলোকে একবার ভালো করে ধুয়ে সাদা পানিটা ফেলে দিয়ে এরপর এটাকে বিশ মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। সেক্ষেত্রে হচ্ছে এভাবে ভিজিয়ে রাখলে আপনি পোলাও তৈরি করার সময় আপনার চাউলটা কিন্তু ভেঙে যাবে না। এখন আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল, সাথে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি ঘি। ঘি দিয়ে আমি রোস্টগুলোকে হালকা এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন ওই তেলে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এইভাবে ঘিয়ের তেলে যদি পেঁয়াজ বেরেস্তা করে নেন তাহলে কিন্তু সুন্দর একটি ফ্লেভার হবে। তো কিছু পেঁয়াজ উঠিয়ে রাখছি আর বাকিগুলো দিয়ে দিলাম। এখানে তিন চারটা দিয়ে দিয়েছি, সাদা এলাচ দুই টুকরা দারচিনি আর দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আমার কাছে বাটা আদা রসুন ছিল না, তাই আমি এখানে হাফ চামচ করে করে দিয়ে দিচ্ছি আদা রসুন গুঁড়াটা। এখন দিয়ে এটাকে আমি আরও এক মিনিট ভেজে নিয়েছি। এরপর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। একটু সামান্য গরম পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে শাহি মশলা দিয়ে, যাতে আমি এখানে লবণটা কম দিয়েছি, যাতে এখানে টক দইতে একটু লবণ দিয়েছি। আমি যে টক দইটা মেখে নিয়েছিলাম মুরগির সাথে, সেই অবশিষ্ট টক দইটা দিয়ে দিলাম। ঝালের জন্য এখানে আমি প্রয়োজন করা আপনার কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে দেখেন আমি প্রায় আট থেকে নয় মাস হয়ে গিয়েছে এই কাঁচামরিচটা প্রয়োজন করে নিয়েছিলাম, এখনও অনেক ভালো আছে। যদি আপনি সঠিকভাবে কাঁচামরিচটা প্রয়োজন করতে পারেন তাহলে আপনার এটা বছর জুড়ে থাকবে। এরপর এখানে আমি দিয়ে দিলাম কাজু বাদাম, কাঠবাদাম বাটা, দেড় টেবিল চামচ কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আরও দুই মিনিট ভেজে নিয়েছি। খেয়াল রাখতে হবে যাতে পাতিলের তলানিতে না ভেজে যায়। আর এখানে দিয়ে দিয়েছি আমি শাহি মোরগ পোলাওর আপনার মশলাটা।
এটা আপনারা চাইলে ঘরেও মশলা দিয়েও করতে পারেন। তো আমি ঝটপট তৈরি করার জন্য এখানে শাহি মোরগ পোলাও মশলাটা নিয়ে নিলাম। দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে হালকা ভেজে রাখা রোস্টগুলো দিয়ে আরও পাঁচ দশ মিনিট আমি রান্না করব।
এখন আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ দিয়ে দিয়েছি টমেটো সস, তারপর হাফ কাপ দিয়ে দিয়েছি গরম পানি। এরপর কিছু আলু বোখরা দিয়ে দিলাম পাঁচ ছয়টা, তারপরে কিছু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও চার পাঁচ মিনিট আমি মিডিয়াম আঁচে রান্না করব। এভাবে যদি চিকেন রোস্টটা ঘরে তৈরি করেন তাহলে তৃপ্তি করে বাচ্চারা খেতে পারবে। আর চিকেন রোস্টটা শুধু বাচ্চারা না, ছোটো থেকে বড় সবাই পছন্দ করে। এখানে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আর লিকুইড দুধের সাথে আমি কয়েকটি জাফরান দিয়ে দিয়েছিলাম। আর জাফরান দিলে খুব সুন্দর একটি ঘ্রাণ হয় আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। আরও স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি দুধ পাউডার। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলাটাকে অফ করে দেব। উপরে কিছু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলে পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই শাহী মোরগ পোলাও এবং শাহী রোস্টের ভিতরে আপনার হচ্ছে ঘিটা দিবে। পুরান ঢাকার খাবারের ভিতরে অবশ্যই ঘি থাকে। আপনারা ঘি দিয়ে একবার তৈরি করে দেখেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। চলে যাচ্ছি পেঁয়াজ বেরেস্তা করা তেলটা দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপরে দুটা তেজপাতা দিয়েছি, দুই টুকরা দারচিনি, তিনটা সাদা এলাচ দিয়ে দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু হালকা ভেজে নেব। এরপর এখানে আমি ধুয়ে রাখা চাউল দিয়ে দিলাম। চাউলটাকে আমি আগে একবার ধুয়ে নিয়েছি, তারপর এটাকে বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই কাপে আমি দুই কাপ চাউল নিয়ে নিয়েছি। এখন এই কাপ দিয়ে আমি দিয়ে দিলাম আড়াই কাপ দিয়ে দিয়েছি আমি আপনার নর্মাল পানি, যেটা গরম পানিটা গরম পানি করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম এক কাপ দুধ। পোলাও রান্না করার সময় অবশ্যই আপনারা পানিটা কিন্তু গরম ব্যবহার করবেন, তাহলে ভাতগুলো ঝুরঝুরা হবে আর দ্রুত সিদ্ধ হবে। আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিনে আমি আদা রসুনের গুঁড়াটা দিয়েছি, আপনাদের কাছে বাটা থাকলে বাটা দিবেন। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে একটু অফ ক্যামেরা চলে গিয়েছে, আমি এখানে একটু কেওড়া জল অ্যাড করেছিলাম। তারপর এটাকে পানিটা টানা পর্যন্ত অপেক্ষা করেছে। এখন দেখতে পাচ্ছেন এতে কিন্তু ঝরঝরা হয়ে গিয়েছে। এখন এর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি একটা তাপা গরম করে নেব। তারপর চুলার উপরে বসিয়ে এটাকে বিশ মিনিটের জন্য একটু দমে রেখে দেব। বাটটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। উপরে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন বন্ধ করে আমি তাপার উপরে বিশ মিনিটের জন্য, বিশ মিনিট পর ফিরে আসলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা ঝুরঝুর হয়েছে। আজকের পোলাও রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। এখন আমি যে চিকেন রোস্টটা করেছি সেই রোস্টটা দিয়ে আপনারা এই পোলাওটা খেতে পারেন। বাজারে যখন আমি দেখেছি যারা অনেকগুলো মোরগ পোলাও, ওনারা আগে কিন্তু রোস্টটা তৈরি করে তারপর হচ্ছে যে পোলাওটা তৈরি করে এর উপরে দিয়ে দেয়। এখান থেকে এইভাবে আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন, খুব মজাদার। আর পোলাও যদি না করতে পারেন, এটা যে কোনো সাদা ভাতের সাথেও খেতে বেশ ভালো লাগবে। আমার আজকের রোস্টটা একটু ঝাল ঝাল হয়েছে, খেতে কিন্তু একেবারে ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আমার বাচ্চারা একটু ঝাল খেতে পছন্দ করে। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে সেটা স্কিপ করতে পারেন। তা আমি এখানে কাঁচামরিচের ঝাল দিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার মোরগ পোলাও। এখন আমি ভাতটা রেডি হয়ে গিয়েছে। সুন্দর একটি ডেকোরেশনের জন্য আমি উপরে চিকেন রোস্টগুলাকে দিয়ে দিচ্ছি। এমন ঝরঝরা ভাত কার না ভালো লাগে। আপনি যদি মাপিক অনুযায়ী যদি রান্না করেন তাহলে সঠিকভাবে, অনেকেই পোলাও রান্না করে সেখানে এক গাদা তেল তেলে চুপচুপা হয়ে থাকে, খেতে ভালো লাগে না, ভাতটা ভালোভাবে সিদ্ধ হয়ে না, আবার ভাতগুলা ঝরঝরা হয় না। তো আপনি সঠিক মাপে যদি রান্না করেন ভাতটাও ঝরঝরা থাকবে এবং সিদ্ধ হবে। তো উপরে আমি রোস্টগুলা দিয়ে সুন্দর একটি ডেকোরেশন সাজিয়ে নিলাম। উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে গেলাম। তৈরি হয়ে গেল মজাদার শাহি মোরগ পোলাও রেসিপি। এটি চট্টগ্রাম বলেন এবং কি ঢাকা বলেন, যে কোনো জায়গায় মোরগ পোলাও খেতে খুব পছন্দ করে। আমি যাতে চট্টগ্রামের মেয়ে, তবে ঢাকায় ঐতিহ্যবাহী শাহি মোরগ পোলাওটা পুরান ঢাকার খুবই স্পেশাল। আজকে এই পুরান ঢাকার স্পেশাল শাহি মোরগ পোলাওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলে আরও পেয়ে যাবেন কোরবানি উপলক্ষে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা, মেজবানির মাংস, তারপর হচ্ছে যে ঢাকার ঐতিহ্যবাহী বিফ খিচুড়ি, বিফ বিরিয়ানি, নিহারি, তারপর হচ্ছে যে গরুর মাংসের আচার। অলরেডি সেগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সামনে পবিত্র কোরবান, আর এই কোরবানি সবার ঘরে ঘরে থাকবে গরুর মাংস, খাসির মাংস। আপনারা যে কোনো খাসির মাংস দিয়ে বিরিয়ানি খেতে চান, খিচুড়ি খেতে চান, আমার চ্যানেলে পেয়ে যাবেন। নেহারি খেতে চাবেন পেয়ে যাবেন, বট ভাজা খেতে চাবেন পেয়ে যাবেন, এভরিথিং সব পেয়ে যাবেন আপনাদের ঐতিহ্যবাহী খাবারগুলো। চাইলে আপনারা দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি শেয়ার করে দেব। এখন এরকম ঝরঝরে মোরগ পোলাও খাওয়ার জন্য আমার বাচ্চা, বাচ্চার বাবারা সবাই কিন্তু বসে আছে। এখন বাচ্চার বাবা আর একদম অপেক্ষা করছে না, তৈরি করে সাথে সাথে কিন্তু খেতে বসে গেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে সাথে থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম।